মুগ মুসুর ডাল রান্না করব এখন। লঙ্কা ফোড়ন দিচ্ছি, গোটা শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি। প্রথমে সর্ষের তেল দিচ্ছি, তেলটা ভালো করে তাতিয়ে নিচ্ছি। তেলটা ভালো করে তাতিয়ে তারপরে গরম হয়ে গেলে তারপর আমি মুগ মুসুর ডাল দেবো, মুগের ডাল এবং মুসুর ডাল দেবো। নিয়ে বেশ মোটা মোটা পুরু রান্না করব, মোটা পুরু ডাল রান্না করব। এখন তেল দিয়েছি, লঙ্কা ভালো করে ফোড়ন দিয়েছি, মুসুর ডাল মুগ ডাল কড়াইয়ে দিচ্ছি, তারপরে জল দিচ্ছি, ফোড়ন দিয়েছি, জল দিচ্ছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো আছেন? হলুদ গুঁড়ো দিচ্ছি ডালের মধ্যে, তারপর নুন দিচ্ছি ডালের মধ্যে। মোটা ডাল, পুরু ডাল রান্না করছি, একদম খুব সুন্দর করে এই ডাল খাওয়া যাবে রুটির সঙ্গে, পরোটার সঙ্গে। কাঁচা লঙ্কা দিচ্ছি, কাঁচা লঙ্কা দিলাম। তারপর ভাতের সঙ্গে এই ডাল সহজেই আঙুল চেটে একদম খাওয়া যাবে, কারণ এই ডাল খুব মোটা ডাল, পুরু ডাল রান্না করছি, ঘন ডাল রান্না করছি। মুগের মুসুরির ডাল একসঙ্গে দিয়েছি, নিয়ে রান্না করছি। শুকনো লঙ্কা ভালো করে ভেজে নিয়েছি। দেখুন, মোটা পুরু ঘন ডাল রান্না করছি, মুগ মুসুর ডাল মিশিয়ে রান্না করছি। আর এই রেসিপিটা এইভাবে রান্না করলে খেতে খুব সুস্বাদু হয়। আর গরম পড়েছে, আজকে একটু বৃষ্টি পড়েছে, মেঘ করেছিল বিকালবেলাতে, বৈকালে মেঘ করেছিল, তারপরে বৃষ্টি পড়েছে। কি সুন্দর আজকে বৃষ্টি পড়েছে বলে তাও গরম অনেক কমে গেছে, ঠান্ডা একটু আবহাওয়া ওয়েদার আছে আজকে। আর গরমে তো বেশি অসুস্থ লাগছিল শরীর, তাই এত বেশি গরমে কষ্ট হচ্ছিল শরীরে। আজকে বৃষ্টি পড়েছে, গরম একটু কমেছে আজকে, গরম কমে গেছে। ডাল রান্না করে নিচ্ছি, ঘন পুরু মোটা ডাল রান্না করে নিচ্ছি। এই রেসিপিটা দেখবেন খেয়ে ভাতের সঙ্গে বা রুটির সঙ্গে বা পরোটার সঙ্গে অসাধারণ লাগবে, একদম আঙুল চেটে খেতে পারবেন। একদম খুব সুন্দর ডাল রেসিপি রান্না করে।